Hello welcome back to my channel Samsadparveen vlogs. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে, মানে ভিডিও নিয়ে। দেখে দেখে বুঝতে পারছো আমি আমি এখন ঘুম থেকে উঠলাম। আর আজকে হচ্ছে রবিবার, আজকে ছুটির দিন, কারো টিউশন নেই, সবাই আজকে বাড়িতে আছে। তো ভাবলাম চলো আজকে biryani করা যাক, যেহেতু ছুটি আছে, এমনিতে আমরা ছুটি পাই না সবাই একসাথে। তো ভালো আজকে ডিসিশন করে নিই আজকে biryani করি। তো প্রথমে তো আমি যেতগুলো মানে লাগে দরকারি জিনিস সেগুলো আগে প্রথমে ম্যানেজ করে নেবো, কী কী লাগবে। আর ওদিকে আমি সকাল সময় বরকে পাঠিয়ে দিলাম চাল আনার জন্য, biryani আর মশলাপাতি সব কিছু আনার জন্য। আর আমি এদিকে মাংস ডুবিয়ে দিয়েছি ধোয়ার জন্য। চলো তোমাকে দেখাই। আর তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এটা হচ্ছে খাসির মাংস, যেটা জমে গেছে, ফ্রিজে ছিল বলে জমে গেছে, ওই জন্য জলের মধ্যে ডুবিয়ে রেখেছি যাতে একটু ছুটে যাক। এদিকে এদিকে আছে এটা গরুর মাংস, দেখো বোঝা যাচ্ছে লাল টকটকে একদম। আর এটা আছে একটু ফেকসে রঙের খাসির মাংস। তো দুইটা এখন ভালো করে ধুয়ে নেবো। তারপরে আমি যতক্ষণ মানে ভালো করে আরও যতক্ষণ না ছুটে ততক্ষণ তো ধুতে পারবো না, অনেক শক্ত আছে। তাই ভাবলাম আগে মশলাটা করে নিই, যেটা ওইটা একদম জরুরি, আমাকে বলে গেছে যে তুমি সব কিছু রেডি করে রাখো, আমি নিয়ে আসছি, অতক্ষণ ও চলে আসবে। তাই দেখে আমি মশলা করে নেবো যত কিছু লাগে। কিন্তু biryani করতে অনেক ঝামেলা লাগে, এই একজনের দ্বারা তো এগুলো হয় না, মানে নর্মাল দুজন থাকলে বেশি ভালো হয়। তারপরে আমি সব কিছু দিকে রেডি করে নিলাম। ওইদিকে দেখো আমি সব কিছু চাল নিয়ে চলে আসছো, তো আমি চাল চাল নিয়ে চলে আসলো, তো আমি চালও ডুবিয়ে দিলাম দুইটা বাসনে। আমাদের কিন্তু অনেক জনের আজকে খাওয়া দাওয়া হচ্ছে, আমার ছোটো শাশুড়ির বাড়ি, আমার বড় বড় শ্বশুরের বাড়ির, মামিদের, মামা শ্বশুরের বাড়ির সবার খাওয়া দাওয়ার হবে। ওই জন্য আমাদের অনেক মোটামুটি কুড়ি পঁচিশ জনের খাওয়ার হচ্ছে, তো বড় ধরনের হচ্ছে, ওই জন্য আজ সব কিছু বেশি বেশি করতে হবে। আমি এখানে সব কিছু রেডি করে দিলাম ধোয়ার জন্য। এবার মাংসকে মেরামেট করার পালা। এবার চলো মাংসকে সব কিছু দিয়ে রেডি করি, ওটা দিয়ে আবার দশ মিনিট রাখতে হবে। তো চলো আগে ওটাকে রেডি করি ফটাফট।
বাহ, কয়টা দেবো? তিনটা?
হুম,
তো একটা রেখে দিতা, এটা দিয়ে দিতা।
না, এটা
ওটা কি আছে?
মশলাটা দিতে এটা এটা হচ্ছে শাহি biryani মশলা। আর কিছু?
আর কি দেবো? বাংলা বলো।
হুম, কি দিব তো?
আর লাগবে মশলা? এটা এটাতে আরো আছে মশলা। হ্যাঁ ছাড়ো এটা, আগে দাও এটা। আর কত দেবা? হয়ে যাবে মনে হয়।
একই তো মশলা।
একই তো। হলুদ দাও। হুম, হলুদ দাও।
কেওড়া জল
এক ওসব নাই,
দেবে না কেন?
মাংস ওটাতে
সব কিছু তো।
হলুদ দিবা।
হুম,
হুম, জিরা মিরা এগুলো গুঁড়া
সব কিছু আছে।
তো দাও।
হ্যাঁ।
মাংসকে রেডি করার পর নর্মাল আধা ঘন্টা থেকে নাহলে এক ঘন্টা রাখা উচিত, কিন্তু আমাদের কাছে টাইম ছিল না বলে আমরা মাত্র শুধু দশ মিনিট রেখেছি। ওইদিকে আমরা রান্না চাপিয়ে দিয়েছি। ওইদিকে দেখো আমার বর আজকে সব কিছু করছে, বলছে আমি আজকে করবো biryani. আর আমরা আজকে আবার উনুনে করছি, উনুনে নাকি টেস্ট অনেক হয়, তা ভাবলাম উনুনে আমরা যে করি। এদিকে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি আলু আলু ভাজার জন্য। এদিকে আমাদের খাসির মাংস একদম রেডি। এটা হচ্ছে এক্সট্রা খাওয়ার জন্য করেছি, মানে মাংসের ওই বিরিয়ানির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এক্সট্রা মাংস আর ঝোল থাকলে পরে আরও জমে যায়। আর ওইদিকে যতগুলো কাজ ছিল, এবার হচ্ছে আমাদের ভাতটার সব কিছু রেডি হয়ে গেলো। এবার আমাদের হচ্ছে লেয়ারের পালা। দেখো ওইদিকে আমরা লেয়ার করে নেবো, লেয়ার করার পর আবার দমে বসিয়ে দেবো। এদিকে আছে মাংস, এটাতে আমাদের গরুর মাংস দেবো, ওটা শুধু খাওয়ার জন্য রেখেছি। সব কিছু দমে বসার পর আমার যতগুলো কাজ ছিল আমাকে আবার করতে হবে। ওইদিকে অনেক কিছু আমার মানে করতে হবে, সালাড থেকে নিয়ে দিয়ে সব কিছু করতে হবে। তো এদিকে আমাদের ফাইনালি হয়ে গেল লেয়ার করা। এবার দমে বসিয়ে দিলাম। এদিকে আমি শসা, পেঁয়াজ, লেবু কেটে নিলাম, বিরিয়ানির জন্য তো একদম এটা মাস্ট। এদিকে আমি করেছি পুদিনার চাটনি, এটাও আমি ফার্স্ট টাইম করেছি। তারপর এদিকে আছে দুই রকমের মাংস খাওয়ার জন্য বিরিয়ানির সাথে। এদিকে আমাদের দমে বসেছিলাম, সেটা আমাদের রেডি হয়ে গেলো। দেখো biryani কি অসাধারণ লাগছে, কিন্তু সেন্টটা তো সে একদম মারাত্মক। আমার বর করেছে, টেস্টি হবে না তার মানে হয়। এটা কিন্তু অনেক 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 সেন্ট ভালো আছে, কিন্তু সবাই খেয়ে চলে গেল। তারপর আমাদের শেষের পাড়া দেখো এক বাটি চাটনি করেছিলাম, সবটা চাটনি শেষ। বলছে পুদিনা চাটনি অনেক সুন্দর হয়েছিল। আর আমরা এবার দুজনে বসে গেলাম খেতে ডাইনিংয়ে, ওরা সবাই খেয়ে চলে গেলো। কিন্তু ওকে আমি জিজ্ঞেস কীরকম হয়েছে, বলছে অসাধারণ হয়েছে। সবাই কিন্তু বলে গেলো যে ভালো হয়েছে বিরিয়ানিটা। তার জন্য টাটা, বাই বাই।